আসে না। নন্দিত আগামী, নন্দিত আগামী, নন্দিত আগামী। সবাই হাত ধরে, সবাই। নন্দিত আগামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, সবাই। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নারে তাকবীর! নারে তাকবীর!
প্রিয় পাবনাবাসী ভাইরা, বিশেষ করে যারা পিছনে আছেন মিলনায়তনের সামনে, আমি বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করছি, আপনারা পশ্চিম দিকে চলে যান। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা পশ্চিম দিকে চলে যান।
সম্মানিত পাবনাবাসী, সম্মানিত সাংবাদিক ভাইরা, বিভিন্ন চ্যানেলের প্রতিনিধিগণ, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা সাংবাদিক আপনাদের নির্ধারিত জায়গায় বসবেন, যারা টিভি চ্যানেলের প্রতিনিধি তারা ছবি নেবেন। ইউটিউবারদের অনুরোধ করব, আপনাদের দু একটা ফুটেজ নিয়ে চ্যানেলগুলোকে আপনারা অগ্রাধিকার দেবেন। আসলে এডওয়ার্ড কলেজের মাঠ বিশাল, কিন্তু আজকে জনসমুদ্রের কারণে মাঠটা অনেক ছোট হয়ে গেছে। তো আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। তবে রানা প্লাজা নাকি ধাক্কা দিয়েছিল, কয়েকজন শিবির কর্মী পড়ে গিয়েছিল, তাই না? বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কোন রানা প্লাজা নয়। এটার ভিত্তি বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর নিচে তার শিকড় অবস্থিত।
এটাকে নিভানো যাবে না। ছোট্ট একটি মোমের বাতি, একটি কূপের কেরোসিনের বাতি ফু দিলে নিভে যেতে পারে, কিন্তু যখন একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়, ওই জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপরে যত বেগে ঝড় আসে, ওই অগ্নিকুণ্ডের তেজ তত বেগে বেরিয়ে যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে নিয়ে আগামী দিনে ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাবনা শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা ফিরোজ হোসেন এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন। পাবনা শহর শাখার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.